কিছু সম্বন্ধ হয় যেগুলো জন্ম জন্মান্তরের হয় প্রেম অনেকে ভাবে বলে আরে আমার কপালেই কপালে পড়লো বা অনেক ছেলেরাও ভাবতে পারে আমার কপালেই কেন এই মহিলাটা পড়লো মনে রাখবে তার সঙ্গে তোমার বন্ধন লেখা আছে তুমি যদি নাও চাও তাও তোমাকে তার সঙ্গে থাকতেই হবে কেন কি তোমার বন্ধন তার সঙ্গে দেখা আর বন্ধন কখনো কাটানো যায় না অবশ্যমেব ভক্তব্যং কৃতম কর্ম শুভা আমি একবার পাঠে একটা কথা বলেছিলাম ওই কাকে ঠোঁট গাধার পিঠে যে ঢুকেছে ও বেটা পরজন্ম পর্যন্ত মহারাজ ঠোঁট আর বের করতে পারে ওই ভিডিওটা বহুত ভাইরাল হয়েছে মিনিমাম না হলেও মহারাজ এক দুই কোটি লোক শুনে নিয়েছে ওখানে হলো রাধে প্রসঙ্গটা ছিল খুব একদম পারফেক্ট অনেকে আমাকে বলে মহারাজজি ওইটা শুনলে মনের আধা কষ্ট তো ওইখানেই শেষ হয়ে যায় তখনই একদম ভালো করে বুঝে যায় যে না সত্যি এগুলো কর্ম ভোগ প্রারব নাকিয়াতে কৃতম কর্ম জন্মবর্ষ সতেই রপি তুমি ভাববে যে আমি এর থেকে পিছা ছাড়িয়ে নেবো এই জন্মে তুমি ছাড়িয়ে নেবে আগামী জন্মে আবার তোমাকে কোটা পুরো করতে হবে তার জন্য এই জন্মে যা পেয়েছো যেটা মিলেছে ওইটাকে নিয়ে কোটা পুরো করো প্রেমসে সে বলো রাধে রাধে এই জন্মে যদি তুমি কোনো চালাকি করার চেষ্টা করেছো আগামী জন্মে আবার তোমাকে কোটা পুরো করতে হবে হিসাব কখনো বাকি রাখা যাবে না পুরো করতেই উধারি ভগবান কবি নেই ছোটতে আমাকে একজন ভক্ত বলছে মহারাজ আমি এক দোকানদার থেকে ধার নিতাম এখন কিছু টাকা ধার হয়ে গেছে সেই দোকানদারের মৃত্যু হয়ে গেছে তো দোকানও বন্ধ হয়ে গেছে এখন সেই টাকাটা কি করা উচিত তার ঘরের মধ্যে কেউ আছে হ্যাঁ তার স্ত্রী আছে তার বাচ্চা আছে তাহলে তোমাকে সেই টাকা তার স্ত্রীকে দিয়ে দেওয়া উচিত কেন তুমি যদি ভাবো যে লোক তো মরে গেছে ধারের টাকা এখন তার বইয়ের কাছে তো কোনো হিসাব কিতাব নেই তার বাচ্চার কাছে কোনো হিসাব কিতাব নেই আমি যদি ভাবি যে না তার টাকা আমি দেবো না মনে রাখবে স্বামীর সম্পত্তি তার উপরে স্ত্রীর অধিকার হয় কার অধিকার হয় স্ত্রী যদি না থাকে সেই অবস্থায় যদি মাতা পিতা পুত্রের আশ্রিত হয় তখন সেই মাতা পিতার অধিকার হয় বা পিতার সম্পত্তিতে পুত্রের অধিকার হয় গৃহের মধ্যে যে তার আশ্রিত আছে সেই আশ্রিতের অধিকার হয় যার আশ্রিত কেউ নেই তার কোনো অধিকারও নেই কিন্তু তা বলে তুমি সেই ঋণ নিজের কাছে রাখতে পারবে না যদি তার স্ত্রীও না থাকে মা বাবা না থাকে তার যদি কোনো সন্তানও না থাকে বলে তখন সেই টাকাটা কি করব তখন তার নিমিত্তে যার টাকা তুমি ধার নিয়েছো বা যার টাকা তোমার কাছে রয়ে গেছে সেই অর্থ তার নিমিত্তে সংকল্প করে তখন কোনো মহারাজ সাধু বৈষ্ণব সেবা বা দিন দুঃখীর সেবা বা কোনো গরিবের সেবা বা ভাগবত পাঠ বা কোনো যোগ্য ইত্যাদির নিমিত্তে সেই অর্থ খরচ করে দেওয়া উচিত তুমি যদি না করো তাহলে মনে রাখবে পরজন্মে হলেও সে তোমার সেই অর্থের সমস্ত সব ঋণ শোধ করতে আসবেই আসবে তুমি ভাববে যে না কারোর অর্থ নিয়ে আমি না দিয়ে যদি বেঁচে যায় তাহলে সেই অর্থ আমার হয়ে গেল আমি তা নিয়ে উপভোগ করতে পারবো কখনো পারবে না দুই বন্ধু ছিল খুব সুন্দর এক প্রসঙ্গ মনে পড়েছে দুই বন্ধু ছিল মহারাজ খুব ভালো বন্ধু এক বন্ধু সেনাতে ভর্তি হয়েছে সেনার মধ্যে সেখানে চাকরি করে আরেক বন্ধু বিজনেস করে ব্যবসায় খুব ক্ষয় ক্ষতি হচ্ছে দ্বিতীয় বন্ধু যে রাজ কর্মচারী যে রাজার সেনার মধ্যে ভর্তি হয়েছে তার বিবাহ ইত্যাদি হয়নি তা সেখান থেকে মাইনে পায় যা টাকা পায় অর্থ পায় সেই বন্ধু নিজের মনের দুঃখ বলেছে মনের কষ্ট বলেছে মনের দুঃখ মনের কষ্ট বলেছে যে কিছু টাকা যদি তুই ধার দিস তাহলে আমি একটু ব্যবসার মধ্যে একটু কাজের মধ্যে লাগাবো আর যা লাভ হবে আমরা দুইজন আধা আধা ভাগাভাগি করে নেবো সেও দেখলো আমার অর্থ তো এমনি হ্যাঁ পড়ে রয়েছে কোনো কাজে লাগছে না ঠিক আছে যখন আমার বিবাহ স্বাদী হবে তখন এই অর্থ বেশি হলে কাজে লাগবে সে বন্ধুকে অর্থ দিয়ে দিয়েছে যা অর্থ ছিল বন্ধুকে দিয়েছে বন্ধু বিজনেস শুরু করেছে বিজনেসের মধ্যে খুব লাভ হয়েছে লাভ হয়েছে সেই বন্ধুকে বলল খুব লাভ হয়েছে এই অর্থটা কি করব ও বলল তুই এটা বিজনেসেই লাগা সে ব্যবসাতে লাগিয়ে দিয়েছে এখন মহারাজ আরও যখন লাভ হয়েছে আস্তে আস্তে সেও দেখলো যে আমার অর্থ যখন কাজে লাগছে সেই দিক থেকে আরো পুঁজি লাগিয়ে দিয়েছে নিজের আরো যা অর্থ ছিল সেটাও দিয়ে দিয়েছে নে তুই ভালো করে বিজনেস কর আর যা অর্থ হয় ওগুলোকে সব সব নিজের টাকা পয়সা তাকে দিয়ে দিয়ে দিয়েছে মহারাজ হঠাৎ করে রাজ্যের মধ্যে যুদ্ধ লেগে গেছে যুদ্ধ লেগেছে সেই যুদ্ধের মধ্যে মহারাজ সেও যুদ্ধ করছে যুদ্ধ করতে করতে হঠাৎ করে সেই যেই ঘোড়ার উপরে বসে যুদ্ধ করছিল ভালো যোদ্ধা ছিল কিন্তু হঠাৎ সেই ঘোড়াটা কি মহারাজ একটু মতি ভ্রমিত হয়ে গেছে লাভ দিয়ে একদম শত্রু দলের মধ্যে চলে গেছে শত্রু দলে যেতেই সঙ্গে সঙ্গে মহারাজ সেখানে দলের সৈন্যরা মিলে তাকে মেরে ফেলেছে তার মৃত্যু হয়ে গেল এখন যখন তার মৃত্যু হয়েছে এই বন্ধুটা কি করেছে তার মৃত্যুর যখন খবর শুনেছে শুনে টুনে মনে মনে ভাবছে চলো যা হয়েছে ভালোই হয়েছে কত মনে আনন্দ হয়ে গেছে কষ্ট হয়নি দুঃখ হয়নি আনন্দ হয়েছে কিসের ভালো হয়েছে চল মরে গেছে ওর তো কেউ নেই না মা বাবা না স্ত্রী আছে না সন্তান আছে কেউ নেই একা ছিল টাকাগুলো তো সব আমার হয়ে গেল প্রচুর অর্থ একত্র হয়ে গেছে টাকাগুলো আমার হয়ে গেছে খুব খুশি হয়ে গেছে আনন্দ বা ভগবানের কৃপায় তার ঘরে কিছুদিন পরে একটি পুত্র হয়েছে তো আনন্দ বেড়ে গেছে একটা জিনিস মনে রাখবে যে পাপ করে অপরাধ করে বা অনাচার করে দেখবে কিছু সময়ের জন্য মনে হবে বোধ তার সব ভালো হচ্ছে মনে হবে বোধহয় সব ভালো চলছে কিন্তু ভালো চলতে চলতে কোন দিকে যে খারাপ হবে বুঝতেও পারবে না সে তো নিজের ভাগ্যই দোহাই দিচ্ছে দেখো আমি বিজনেসে ঠকছিলাম বন্ধুর টাকা পেলাম বিজনেস ভালো হয়ে গেল এত অর্থ হয়ে গেল বন্ধুও নিজের লাখ লাখ টাকা দিয়ে সেও মরে গেল আমাকে সব সম্পত্তি দিয়ে চলে গেল আর আমার ভাগ্য দেখো আমার ঘরে কোনো সন্তান ছিল না কিছুদিন পরে দেখো আমার ঘরে সন্তানও হয়েছে আর সন্তানও কি পুত্র হয়েছে ছেলে হলে তো মানুষের দেখবে আরো মহারাজ গোপ সোজা হয়ে যায় আজকাল তো একটা টেন্ডেন্সি হয়ে গেছে ঘরে যদি আগে মেয়ে হয় তাহলে তো অনেকে ভাবে যে তাহলে আরেকটা তো নিতে হবে এখানে একটা ছেলে তো দরকার ছেলে যদি হয় তাহলে বাপ নামও নেয় না যে আগে আর কোনো ইচ্ছা মানুষের বিবেক বুদ্ধি কোথায় চলে গেছে ভাবো ছেলে হয়েছে মানে আমরা বেঁচে গেছি বাস আর এখন বাচ্চা নিতে হবে না বাস দের ইজ ফুল স্টপ কিন্তু তুমি বেটা তো জন্ম দিলে বেটার জন্য একটা বেটিও তো তোমাকে আনতে হবে কোথাও না কোথাও থেকে তো কাউর না কাউর বেটিকে আনবে সবাই যদি ভাবে যে আমার বেটা হলো আর বেটির দরকার নেই তাহলে একদিন এমন হবে বেটি আর খুঁজেও পাবে একদম মহারাজ পরিষ্কার সবাই যদি মনে করে বেটা হয়ে গেছে আর বেটির প্রয়োজন নেই তাহলে একদিন এমন আসবে যেদিন তুমি একটা বেটি খুঁজেও পাবে না এখানে অনেকগুলো বসে আছে যেগুলো আমার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়ে গেছে একটা ভিডিও খুঁজে পাচ্ছে না খুঁজেই পাচ্ছে না ছেলে জন্ম দিয়ে দিয়েছো মানে যে সব পেয়ে যাবে কোনো গ্যারান্টি নেই তার জন্য মনে রাখবে মেয়ে হলে তাও মনে একটা শান্তি থাকবে কেন বলে মেয়ে হলে জামাই তো পাবোই পাবো মেয়ের জন্য ছেলের কোনো কমি হবে না কিন্তু ছেলের জন্য মেয়ে অনেক কমি হবে একটা পাস পাস ডিলিট ইঞ্জিনিয়ার প্রফেসর যেই কোনো উচ্চ পদস্থ হোক এসপি ডিএসপি আইএস আইপিএস সে একটা অশিক্ষিত মেয়েকেও বিয়ে করে নেবে কিন্তু একটা মেয়ে যদি শিক্ষিত হয় পাস এ পাস যদি একটু শিক্ষিত হয়ে গেল তারপরে তাকে বলো একটা টুয়েলভ পাস ছেলেকে বিয়ে করতে বুড়ি হয়ে যাবে তাও বিয়ে করতে ঠিক বলছি কিনা একদম বাস্তবিক কথা মেয়েরা যদি একটু শিক্ষিত হয়ে যায় তারপরে তাদেরকে নিজের থেকেও বেশি শিক্ষিত চায় এটা হলো আমাদের সমাজের এখন বর্তমান পরিস্থিতি বাস্তবিক পরিস্থিতি ছেলে যতই শিক্ষিত হোক একটা অশিক্ষিত মেয়ে হলেও সে বিয়ে করে নেবে কিন্তু মেয়ে একটু শিক্ষিত হলে তারপরে এবার তাকে নিজের থেকে বেশি শিক্ষিত চায় এই যে সাংস্কৃতিক অনুপাত এই যে আমাদের এর ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে তার কারণেই আজকাল ঘরে ঘরে এইসব সমস্যাগুলো হচ্ছে দ্বিতীয় আর কোনো কারণ নেই প্রেম সে বলো রাধে রাধে ছেলে সরকারি চাকরি করলে বেসরকারি মেয়ে হলেও চলে যায় মেয়ে যদি মারা একবার চাকরি করে তারপর তো সরকারি চাকরি ছেলে যায় ছেলে চাই সরকারি চাকরি তা সরকারি চাকরি ছেলে নেবে তো সরকারি চাকরি ছেলে ডিমান্ড তেমন হবে তার সহ্য করতে প্রেম তার জন্য সংসারের মধ্যে একটা জিনিস মনে রাখবে জীবনে বন্ধন যে আছে সেই বন্ধন কখনো টলানো তুমি ভাববে যে কাউকে ঠকিয়ে আমি বেঁচে যাবো কার আমি কিছু মেরে দিয়ে বেঁচে যাব কখনো নয় তোমাকে ভোগ করতে হবে খুব খুশি হয়েছে আমার ছেলেও হয়ে গেছে ছেলে বড় হচ্ছে স্কুলে যাচ্ছে হঠাৎ করে ছেলে খুব অসুস্থ হয়ে যাচ্ছে এমন অসুস্থ হচ্ছে খুব মারা ওঝা দেখায় গদ্য দেখায় কোনো মতেও কোনো মারা ঠিক হচ্ছে না কোনো রোগ ধরাই পড়ছে না এবার এই ডাক্তার ওই ডাক্তার এই ডাক্তার ওই ডাক্তার এই ডাক্তার ওই ডাক্তার দেখতে দেখতে মারা হাজার হাজার থেকে লাখ লাখ থেকে আরো লাখ লাখ থেকে আরো লাখ পয়সা যাচ্ছে আর একমাত্র ছেলে বাবা সন্তানকে বাঁচাবার জন্য মা বাবা না করবে ছেলে হলো ছেলে বড় হলো ছেলে অসুস্থ হয়েছে একটা ছেলে বড় হয়ে গেছে প্রায় যুবক হয়ে গেছে সে এখন অসুস্থ হয়ে যাচ্ছে রোগ ধরা পড়ছে না মা বাবার কি অবস্থা হবে বাবা এই ডাক্তার ওই ডাক্তার এই হসপিটাল ওই হসপিটাল করতে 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 অর্থ সম্পত্তি সব শেষ হয়ে ঘর বাড়ি যা ছিল তাও বিক্রি হয়ে গেল শুধুমাত্র ছেলেকে ঠিক করতে অর্থ সম্পত্তি টাকা পয়সা সব চলে গেল ঘর বাড়িও চলে গেল রাস্তায় নেমে গেছে ভাড়া ঘরে থাকছে ছেলের ট্রিটমেন্ট করাতে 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 সব শেষ হয়ে গেছে একদিন হঠাৎ করে সেই ছেলের মৃত্যু হয়ে গেল কিছু অল্প স্বল্প মহারাজ দেড় দুই হাজার টাকা ছিল ছেলের অন্তিম সংস্কারের মধ্যে সেটাও শেষ হয়ে গেছে শ্মশানে ছেলের অন্তিম সংস্কার করে ওখানে বসে সেই পিতা কাঁদছে হঠাৎ করে সেই শ্মশানের মধ্যে সামনে নদী থেকে স্নান করে এক সাধু যাচ্ছে আর তার দিকে তাকিয়ে জোরে জোরে হাসছে যখনই হাসছে সঙ্গে সঙ্গে সাধুর দিকে তাকিয়েছে মহারাজ আপনি হাসছেন আমার কান্না দেখে বলে আমি তোর কান্না দেখে হাসছি না আমি হাসছি যেদিন তোর বন্ধু মারা গেছিল সেদিন তুই কত হেসেছিলিস সেদিন তোর মনে কত খুশি হয়েছিল যে আমার বন্ধু মারা গেছে তার টাকা সম্পত্তি সব আমার হয়ে গেল তখন তোর চোখে এক কোটা জল পড়ে যে আমার বন্ধুর জন্য আমি কোনো সৎকর্ম করি তার জন্য কোনো আমি ভালো কাজ করি তার টাকা পয়সা অর্থ সব তুই হজম করে নিলি তুই ভাবলি যে তার সব আমার হয়ে গেল সেদিন হেসেছিলিস কি না হ্যাঁ মহারাজ আমি হেসেছি খুশি হয়েছিলিস তো হ্যাঁ খুশি হয়েছিলাম তোর সেই বন্ধুই তোর ঘরে পুত্র হয়ে জন্মগ্রহণ করেছে যা অর্থ সে তোর কাছে রেখে গেছিল সেই অর্থ তো সে নিয়ে গেছে আর তার সঙ্গে তার ব্যাজ লাগিয়ে তোর কাছে যা ছিল সেইগুলো নিয়ে গেছে আর তার শেষ যে দেড় হাজার টাকা তোর পকেটে ছিল সেটাও অন্তিম সময় অন্তিম ক্রিয়ায় নিজের সঙ্গে নিয়ে চলে গেছে সঙ্গে সঙ্গে চরণে পড়ে গেছে কান ফেলে গেছে মহারাজ আমি পাপি আমি অধম আমি অনেক বড় অপরাধী সাধু তাকে বললেন জীবনে কোনোদিন কাউ কোনো বস্তু গ্রহণ করে কাউকে ঠকিয়ে তুমি যদি ভাবো যে না আমি জিতে গেলাম আমি কিছু পেয়ে গেলাম মনে রাখবে তুমি জিতলে না তুমি সেদিন হেরে গেল তুমি নিজের জন্য ভবিষ্যৎ অন্ধকারে জীবনে কোনোদিন তাও খাওয়ার চেষ্টা করবে যত পারবে সবাইকে খাইয়ে যাবে প্রেম সে বলো প্রারব্ধ তুমি যার নিয়েছো তোমাকে সেটা রিটার্ন করতেই হবে তুমি না চাইলেও সে কোন রূপে তোমার কাছে আসবে স্ত্রী রূপে আসবে আসবে রূপে আসবে বন্ধু রূপে আসবে তোমার ঘরে রূপে আসবে কোন রূপে সে তোমার সেই নিজের বস্তু নিজের ঋণ শোধ করেই যাবে প্রেম সে বলো হয় জন্ম আমরা ভাবছি যে আমাদের কপালে কেন হলো না না এটা আমাদের কপালে লেখা ছিল লেখা আছে এটা হবেই হবে বলিয়ে ভক্তবৎসল ভগবান